হঠাৎ করে মাঝরাতে জামাইয়ের আবদার আমার হাতে ভাজি ভর্তা দিয়ে ভাত খাবে, কারণ সে কিছুদিন যাবৎ মাংস ভাত খেতে খেতে তার মুখে আর রুচি নেই।
মুখের রুচি ঠিক করতে মাঝরাতে মাত্র তিল ভর্তা দিয়ে তিন প্লেট ভাত খেলাম।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো আছি। এখন বাজে রাত্রি একটা, আর এখন আমার স্বামী বায়না ধরেছে আমার কাছে ভাজি ভর্তা দিয়ে ভাত। তাই জামাইয়ের আবদার রাখতে আমি ফ্রিজ থেকে সবকিছু বের করে নিলাম। আগে থেকেই আমরা এগুলো রেডি করে রেখেছিলাম যে আগামীকালকে রান্না। আর আজকের মেনুতে রয়েছে জগাই ভাজি, পাট শাক ভাজি আর তিল ভর্তা। তিল ভর্তা যে এত মজা, কেউ নিমেষেই তিন প্লেট ভাত খেয়ে ফেলবে। আলামিন তো তিন প্লেট কেন, চার প্লেটও খেয়ে ফেলবে।
সবসময় শুধু আলামিনেরই দোষ হয়, কিন্তু আশাও যে তিন চার প্লেট ভাত খেয়ে ফেলতে পারে সেটা কিন্তু একবারও স্বীকার করে না।
চলেন এবার আমরা আমার রান্নার রেসিপিটা শেয়ার করি। প্রথমে আমি পাট শাকটা একটু সেদ্ধ বসাই দিয়ে পেঁয়াজ, রসুন, মরিচ সবকিছু কেটে নিলাম। আর এই ফাঁকে পাট শাকগুলো সেদ্ধ হয়ে এবার ডুমুর রান্না করার জন্য সব ধরনের মশলা আমি ব্লেন্ড করে নিব।
গেল।
প্রথমে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, জিরা এবং আদাটা পেস্ট করে নিব। চলেন এই ফাঁকে আমার স্কিন কেয়ারটা আপনাদের সাথে শেয়ার করি।
আপনারা যারা ফেসের মতো ফুল বডিটাকে একদম ধবধবে ফর্সা করতে চাচ্ছেন তারা চাইলে এই গ্লুটা ক্লোজেন পিঙ্ক জুসটা খাইতে পারে। এই জুসে আছে পাঁচ হাজার প্লাস গ্লুটা, যেটা আপনার ফুল বডিটাকে একদম ধবধবে ফর্সা করতে সাহায্য করে।
করবে।
বর্তমানে অনেক ফেক পেজে এগুলো সেল হয়, তবে বিউটি অয়েল কালেকশন ফেসবুক পেজে কিন্তু অরিজিনাল এই গ্লুটা ক্লোজেন পিঙ্ক জুস পাওয়া যায়। যে পেজটা আমার ক্যাপশনে মেনশন করা আছে, যাদের স্কিনে অনেক বেশি ছোপ ছোপ দাগ আছে বা কালো দাগ আছে, যারা চাচ্ছেন যে মুখের মতো আর কি ফুল বডিটাকেও ধবধবে ফর্সা করতে, তারা চাইলে এটা খাইতে পারেন। এটা একটা কোর্স কমপ্লিট করলে আপনার পরিবর্তনটা বুঝতে পারবেন। সো যারা চাচ্ছ যে ফুল বডিটাকে ফর্সা করবা তারা এখনই অর্ডার করতে পারো, পেজটা আমার ক্যাপশনে মেনশন করা আছে।
মাঝে মধ্যে জামাইয়ের এরকম ছোটখাটো আবদার রাখতে ভালোই লাগে। আর সিজন ছাড়া পাট শাক খেতে আমার কিন্তু খুবই মজা লাগে। আমাদের উত্তরবঙ্গে যে কোনো শাকের সাথে কিন্তু আমরা শুকনা মরিচ ভাজা খাই। দেন আমি শুকনা মরিচগুলো ভেজে নিয়ে শাক ফোড়নে দেওয়ার জন্য পেঁয়াজ, রসুন এবং তেল ভেজে তারপরে শাক দিয়ে দিলাম। এদিকে নাদিম আমাকে খুবই হেল্প করছিল। তার সাথে সাথে আমি কিন্তু জগাইটা সিদ্ধ করতে দিয়েছিলাম, এটাও হয়ে গেছে অলরেডি। আমাদের গ্রামের ভাষায় ডুমুরকে কিন্তু আমরা জগাই বলে থাকি। আগে দাদুদের কাছে শুনতাম যে জগাইটাকে নাকি মশলা টশলা দিয়ে রান্না করলে একদম মাংসের মতো লাগে। তাই আজকে আমি আমার দাদুর রেসিপিটা ফলো করে আমি আমার জামাইকে সুন্দর মতো রান্না করে খাওয়াবো। প্রথমে আমি যে ডুমুরগুলা সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম এগুলো একটু হালকা করে ধুয়ে নিলাম।
তারপর
প্যানে সামান্য তেল দিয়ে ওর মধ্যে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ দিয়ে একটু ভেজে নেব হালকা করে। এর মধ্যে আমার জামাই চলে আসলো আমার রান্না দেখতে কতদূর হয়েছে এবং বিথি আপুকে ভিডিও কল দিয়ে দেখাচ্ছে যে কি কি রান্না হলো।
এর
পাট শাক খেতে সে অনেক পছন্দ করে, তাই আমি একটু খাইয়ে দিচ্ছিলাম। এবং এর ফাঁকে আমাদের তিলটা রেডি হয়ে গিয়েছে। তিলটা যেহেতু গরম ছিল তাই আমি ফ্যানের বাতাসে একটু ঠান্ডা করতে গিয়ে চামনের গায়ে লাগাই দিচ্ছি।
ছিলাম।
এখন আমি ডুমুর রান্না করার জন্য রেডি। প্যানে তেল দিয়ে পেঁয়াজ, রসুন দিয়ে যা যা মশলাকে দেওয়ার পর একটু কষিয়ে নিয়ে দেন এরপরে আমি ডুমুরটা অ্যাড করে দিলাম। ডুমুরটা একটু নাড়াচাড়া করে রেস্টে রেখে দিয়ে দেন এই ফাঁকে আমি তিলটা একটু ব্লেন্ড করে নিলাম।
রে
তিলের মধ্যে একটু লবণ দিয়ে দিলাম। পাটায় ভর্তা করলে এটার স্বাদটা আরো বেশি পাওয়া যায়। আমার কাছে এত টাইম ছিল না, কারণ গেছিল প্রায় দুইটা, তাই আমি একটু ব্লেন্ডারে ব্লেন্ড করে নিলাম।
বেজে
ব্লেন্ডারে কিন্তু পারফেক্ট হয়েছিল ভর্তাটা আমার। দেখেন কি সুন্দর লাগছে দেখতে। আর খেতে যে এত ইয়ামি ছিল। আমি যখন স্কুলে পড়তাম আমার আম্মাকে আমি বলতাম আমাকে একটু তিল ভর্তা করে দিও, তখন আমার এত ফেভারিট ছিল, এখনো ফেভারিট। এরপরে দেখি আমার জামাই চলে আসে, ডুমুরটা একটু কষাচ্ছে। ডুমুর কষিয়ে কষিয়ে রান্না করলে কিন্তু খুবই ভালো লাগে। ওই যে বললাম না দাদুর রেসিপি, একদম গরুর মাংসের মতো লাগবে খাইতে।
দেন
সব রান্না শেষ করে আমরা এখন টেবিলে খাবার পরিবেশন করছি। যে অনেক রাত হয়ে গেছে, আমরা কখন খাবো কখন ঘুমাবো। তারপরে একে একে সব রেডি করা হলো টেবিলে, আমরা এখন খেতে বসবো।
তারপর
আর যেন সময় শেষ হচ্ছে না, এত ইয়ামি ইয়ামি খাবারগুলো যে কখন খাবো।
আর
তারপরে আমাদের স্যার আমাদের মধ্যে এসে বসে পড়লেন খেতে। তার হচ্ছে ডুমুর অনেক ফেভারিট, সে প্রথমে ডুমুর দিয়ে খাবার শুরু করলো, আর আমি তো শাক দিয়ে খাবো, আর তার সাথে অবশ্যই শুকনা মরিচ থাকতে হবে। আমরা যখন দুজন একসাথে খেতে বসি সে সবসময় আমাকে খাওয়া দেয়, এই ভালোবাসাটা আমার খুবই ভালো।
আমরা
আজ অনেক রাত হয়ে গিয়েছে, আপনারাও ঘুমায় যান, আমরাও ঘুমায় পড়ি।
লাগে।
আগামী ব্লগে অবশ্যই আপনার সাথে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।